মালা পরাইয়া দিছে পাগল বানাইয়া, করেছে ঘর সারাই দাসী। কি অবস্থা ভাই? তাহলে কিন্তু দেরি করা যাবে না, প্রোগ্রাম শেষ করে।
না না, এই ঢাকার প্রোগ্রামগুলো সারিলে
এ ভাই ভাই আপনি সোহাগ ভাই না?
হ্যাঁ, আপনি কি বলছেন?
ভাই আপনি আমাকে চিনুন না, আমি ভাই আপনার বড় একজন ভক্ত ভাই।
আচ্ছা আচ্ছা, তো কই মানে বিষয়টা কি, কি কিছু বলবেন আপনি নাকি?
ভাই আপনি এখানে, আমি তো ভাই ভাবতেই পারিনি ভাই আপনি আমাদের এলাকায় ভাই।
আমি
আপনি হুট করে যে ফোন অন করছেন, ক্যামেরা অন করছেন কেন?
ভাই আমি আসলে
ভাই ক্যামেরাটা বন্ধ করেন, এমনি কথা বলেন, ক্যামেরা বন্ধ রাখেন, কথা বলেন,
আমি আসলে ভাই প্লিজ আমি একটা কথা বলি, আমি আসলে ভাই ছোটখাটো একজন ইউটিউবার।
কথা বলেন, ওনার সঙ্গে কথা বলেন, সমস্যা নেই,
কথা বলেন, ক্যামেরা বন্ধ।
সেটাই ভাই, আমি আসলে একজন,
ক্যামেরা দিয়ে কি আপনার কোন চ্যানেলের লোক আপনি?
আমার ছোটখাটো একটা চ্যানেল আছে, আমি চ্যানেল থেকে আসছি।
তা আপনি বলবেন তো যে আমার একটা চ্যানেল হুট করে একটা, তো আমরা দেখা গেছে
সেটা বলবেন, আপনি
ঠিক আছে ভাই, আসলে
ব্যক্তিগতভাবে আমরা কথা বলতে পারি, ওই বিষয়গুলো আপনারা ছাইড়া দিলে তো বোঝেন না আমরা।
আমাদের ভাই এই জায়গায় পার্সোনাল কথা হচ্ছে, আমরা একটা প্রোগ্রামে যাচ্ছি, আপনি একটু পরে আসেন, সমস্যা নেই।
আচ্ছা ভাই, আপনাদের আমি পরবর্তীতে পাবো কিনা আমি জানি না, যদি সোহাগ ভাই আপনি আমার একটা রিকোয়েস্ট রাখতেন ভাই।
যাই হোক ভাই, কি করবো ভাই, পরিস্থিতি তো পড়ার লাগে।
এটা হলো মানে যে
করোনার ভিতর মনে করেন যে ছবি তোলা লাগছে, আমি তো মরার ভয় করিনি। করোনার ভিতরে একজন আইসে সেলফি তুলতে সেলফি তুলতে, আমি তো গান তো মনে করেন ছোট চ্যানেলারাও তো চায় একটু বড় দিকে হইতে চায়, তাই না ভাই?
আমরা চাই ভাই আপনার ফেসটাতে যদি ভাই আমার চ্যানেলটা ভাই প্লিজ ভাই
না না যদি ভাইয়া যদি অনুমতি দেয় তাহলে আমি গাইতে পারি, এছাড়া আমি
না, এখন আমি আমি এখানে কিছু
আর আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু গাড়িও আসবে।
তাই না?
আচ্ছা তুমি আমার কথা পরে বলতেছি, এমন একটু গান শোনায়া দাও দেখো।
ভাই thank you ভাই, thank you ভাই। ভাই আপনি এটা কাউন না ভাই, আপনাকে একটু বাজাবেন না সোহাগ ভাই যখন
হ্যাঁ, এটা কেমন
ভাই দেখছেন মানে মানে কারণ তাহলে আপনি আমাকে একটা কিন্তু বাজেট দেওয়া লাগবে ভাই।
গান বললো তখন একটু ভাই জাকি ভাই আপনি আপনি একটু একটু অনুমতি দেন ওনাকে।
বাজাও বাজাও একটু।
শুভের দিন বসবে দিন শুভের চাই, এটাই হচ্ছে বুঝছেন।
না, স্বাভাবিক, এটা মানে দর্শকের এসব হলো দর্শকের ভালোবাসা।
হুম
তো ভাই যেহেতু বলছে একটা গান শুনিয়ে দাও, আমরা পার্সোনাল কথাগুলো পরে বলবো।
ভাই কি গান গামু?
আচ্ছা বলতিছে যখন আর কি করার,
ঠিক আছে, সেইটাই সেইটাই, আমার একটা গান সেল হয়ে গেল তাহলে।
দর্শক নিয়ে কারবার।
পিরিতি শিখাইয়া ভাবেতে মজাইয়া লাগাইয়া গলায় প্রেমের ফাঁসি, ছিঁড়ে গেছে প্রাণের হাসি হাসি, বড় লোকের মেয়ে হাসি। পাগলা যাবে। পিরিতি শিখাইয়া ভাবেতে মজাইয়া লাগাইয়া গলায় প্রেমের ফাঁসি, ছিঁড়ে গেছে প্রাণের হাসি হাসি, বড় লোকের মেয়ে হাসি। মাঝে মাঝে একলা হাসি নানার বাড়ি যাইতো, পেছন থেকে আমার দিকে ফিরে ফিরে চাইতো। ওরে মাঝে মাঝে একলা হাসি নানার বাড়ি যাইতো, পেছন থেকে আমার দিকে ফিরে ফিরে চাইতো, দেখিয়া তার রূপ দিলাম প্রেম যমুনায় ডুব, আমি দেখিয়া তার রূপ দিলাম প্রেম যমুনায় ডুব, মনের দুঃখে বাজাই এখন বাঁশি, ছেড়ে গেছে প্রাণের হাসি হাসি, বড় লোকের মেয়ে হাসি। একদিন আমি বসেছিলাম কদম গাছের তলে, পেছন থেকে হাসি এসে মালা দিল গলে। ওরে একদিন আমি বসেছিলাম কদম গাছের তলে, পেছন থেকে হাসি এসে মালা দিল গলে। মালা পরাইয়া দিছে পাগল বানাইয়া, সেই মালা পরাইয়া দিছে পাগল বানাইয়া, করেছে ঘর সারাই দাসী, ছেড়ে গেছে প্রাণের হাসি হাসি, বড় লোকের মেয়ে হাসি। ওরে বারো বছর আগের কথা যখন মনে পড়ে, কাঁদতে চাই না তবু আমার চোখের পানি ঝরে। ওরে বারো বছর আগের কথা যখন মনে পড়ে, কাঁদতে চাই না তখন আমার চোখের পানি ঝরে। শোনো সকল ভাই আমার কইতে শরম নাই, শোনো সকল ভাই আমার কইতে শরম নাই, এখনো তারে ভালোবাসি, ছেড়ে গেছে প্রাণের হাসি হাসি, বড় লোকের মেয়ে হাসি। পিরিতি শিখাইয়া বাবেতে মজাইয়া, লাগাইয়া গলায় প্রেমের ফাঁসি, ছেড়ে গেছে প্রাণের হাসি হাসি, বড় লোকের মেয়ে হাসি হাসি, ছেড়ে গেছে প্রাণের হাসি হাসি, বড় লোকের মেয়ে হাসি।
ধন্যবাদ। আচ্ছা ভাই, এখন তো আমরা মানে একটু কথা বলতে পারি নাকি?
ঠিক আছে, আপনারা কথা বললেন তো সোহাগ ভাই ভালো থাকবেন।
ঠিক আছে ভাইয়া, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর jacky vai আপনাকে আমি ধন্যবাদ না দিয়ে পারছি না, কারণ আপনি যদি আসলে
আচ্ছা ভাই, আপনাকে আমি আসলে ঠিক।